নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই বাংলার বুকে Suvendu Adhikary হচ্ছে এমন একটি নাম, যে নামটা কিন্তু শুধুমাত্র বিরোধী দলনেতা তা নয়, অনেকের কাছে তিনি এখন কিন্তু আইকন, আর অনেকের কাছে তিনি মাথা ব্যথার কারণ। কারণ তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতা নেত্রীর মুখে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু না কিছু বলতেই হবে, না বললে তাদের দিন ভালো যাবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় চোখ মেললেই ভাবেন সকালটা তার হচ্ছে বটে, কিন্তু কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী শব্দটা তার নামের আগে জুড়ে দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন আর কেউ নন, Suvendu Adhikary. বারংবার বিভিন্ন এমন বক্তব্য রেখেছেন Suvendu Adhikary, যে বক্তব্য ঘিরে bjp র মধ্যেই আলোড়ন সৃষ্টি হয়েছে যে এই বক্তব্য বলা কি ঠিক হয়েছে। সেই Suvendu Adhikary কিন্তু এখন যে পথ দেখালেন সেই পথে এগোতে হবে bjp কে, মানে বঙ্গ bjp কে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বঙ্গ bjp যদি এই রাস্তায় না হাঁটে তাহলে বঙ্গ bjp দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসতে পারবে না। কেন বলছি, কি জন্য বলছি, কেনই বা আমি দাবি রাখছি, সবটা যদি আপনাকে জানতে হয় তাহলে দেখতেই হবে এই মুহূর্তের আপনাকে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, যার একটি বক্তব্য ঘিরে কিন্তু গোটা দেশ জুড়ে আলোড়ন পড়ে গেছিল। মনে আছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে দাঁড়িয়ে তিনি কি বলেছিলেন? না না, ওটাই কিন্তু এই বিষয় নয়, আগে একটু শুনে নিন সেদিন তিনি কি বলেছিলেন, তারপর আমি বিস্তারিতভাবে বলছি, ধাপে ধাপে আপনি জানবেন যে Suvendu Adhikary কোন রাস্তা দেখিয়েছেন, যে রাস্তাটাকে আমি বলছি, মানে আমার মতো মানুষ যে রাস্তায় ঘাটে হেঁটে ঘেটে রাজনীতি করেছে একসময়, দেখেছে সংগঠন, যে বামফ্রন্টের ওঠাপড়া দেখেছে, যে দেখেছে তৃণমূলের উত্থান, যে দেখতে চায় তৃণমূলের পতন, সে আমি বলছি কেন Suvendu Adhikary কথাটা আপনাকে শুনতে হবে। তবে সবার আগে আপনাকে দেখতে হবে Suvendu Adhikary সেই বক্তব্য সায়েন্স সিটি অডিটোরিয়ামে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে কথা, যে সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো। শুনুন।
একসাথে লড়বো তো, সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, नो नीड সংখ্যালঘু মোর্চা।
শুনলেন, আরো একবার আমি আপনাদের সামনে মনে করে দিলাম, কারণ বাঙালি হচ্ছে আত্মবিস্মৃত জাতি, তাই বাংলাকে বা বাঙালিদের বারবার শুনতে হয়, বারবার হ্যামারিং করতে হয় সেই কথাগুলো, যে কথা বাঙালিরা ভুলে যায়। আসলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা ভরসা, এসব শুনতে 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 কান আমাদের পচে গেছিল। narendra modi দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, হতে পারেন bjp তিনি সবচেয়ে বড় নেতা, কিন্তু আমাদের মনে হয়েছিল আমরা ভোট দিয়ে কি ভুল করেছি? কারণ সবকা সাথ সবকা বিকাশ যদি তিনি করতে থাকেন, ভোট মুসলিমরা দেবে না, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ তিনি বলবেন, পাসমান্দা মুসলিম বলবেন, সবকিছু বলবেন, আর আমরা চুপচাপ দেখে যাব। আর এখানে দাঁড়িয়ে কিন্তু তিনি একদম সায়েন্স সিটিতে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছিলেন, তারপর তো গেল গেল রব, এই যে Suvendu Adhikary কি বলে দিল, bjp রাজ্য নেতারা পর্যন্ত Suvendu Adhikary বক্তব্যের বিরোধিতা করেছিলেন, কিন্তু দেখা গেল দিল্লি চুপ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, সে সময় তিনি বলেছিলেন সংখ্যালঘু মোর্চা বন্ধ করো। এই রাজ্যে আবার ত্রাহি ত্রাহি রব উঠে গেছিল, সংখ্যালঘু মোর্চা বন্ধ করার কথা বলছে। অমনি একজন সংখ্যালঘু মোর্চা কে আছে bjp র কেন্দ্রীয় স্তরে কে আছে, সে তো আবার বকবক করা শুরু করে দিল। আলটিমেটলি কি দেখা গেল? আলটিমেটলি দেখা গেল শুভেন্দু অধিকারীর রাস্তায় ঠিক। এখন আর স্বয়ং narendra modi বলেন না সবকা সাথ সবকা বিকাশ, বরঞ্চ তিনি যোগী আদিত্যনাথের কথা বলেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। তাই Suvendu Adhikary বক্তব্যটা সেদিন ঠিক লেগেছিল, আমার মনে হয়েছিল সেদিন ঠিক। আমার কথা অনেকে তখন বলেছিলেন যে ভুল বলেছে, দেখা গেল ঠিক। দেখুন, আমি এই কথা বলছি না যে এটা আমার মনের কথা, এটা সবার মনের কথা ছিল যে কেন আমরা ভোট দেবো তাকে, যে লোকটা আমাদের কিছু করবে না, সবার জন্য করবে, আর শুনতে হবে আমাদের, আমরাই ভোট দিয়ে যাবো, আর আমরা মারও খাবো, আমরা ভোট দেবো, কিন্তু আমরা বেনিফিটটা দেখবো সবাই পাচ্ছে। কেন? এই প্রশ্নের উত্তরটা আমরা খুঁজেছিলাম, তখন Suvendu Adhikary কথা বলেছিলেন। আজকে সে স্লোগান নেই। এরপরে গতকাল যে বক্তব্য তিনি রেখেছেন না Suvendu Adhikary, যে বক্তব্যগুলোকে নিয়ে বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে দেখিয়েছে, কিন্তু তার যে আসল কথা ছিল সেটা দেখায়নি। হেয়ালি করছি না আমি, আগে দেখাচ্ছি আপনাদের যে Suvendu Adhikary যে বক্তব্যটা রেখেছিলেন, এক্ষুনি চলে যাবেন না, কিন্তু যে বক্তব্যটা তিনি প্রথমে রেখেছিলেন, মানে যেটা সবাইকে একদম তাতিয়ে দিয়েছিল, সেটা আগে শুনুন। কিন্তু সেটাই রাজনীতির পালা বদল করতে পারবে বলে আমার মনে হয় না, তবে তবুও শুনুন।
প্রকৃতিকে ধ্বংস করছে আর জঙ্গিদেরকে ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি পাল্টে দিচ্ছে। এক হবেন তো? এক হবেন তো? এক হবেন, সব দল ছেড়ে এক হতে হবে। এবং শুধু রাজনৈতিক কমিটি নয়, গ্রামে ধর্ম রক্ষা কমিটি করবেন, গীতা বিতরণ করবেন। গীতার শ্লোক বলেছেন কেন আমাদের এই সময় অগ্নিমিত্রা পাল মহোদয়া, আমি গীতার একটা লাইন বলবো, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষাটা আগে করুন, তুলসী মঞ্চ স্থাপন করুন, শঙ্খ বাজানোর প্র্যাকটিস ফিরিয়ে আনুন, ঠিক পরে ঘুরবেন, কি আছে লজ্জা নেই, মাথায় পারলে শিখা রাখবেন।
আমাদের ধর্মীয় অনুষ্ঠানের দিন ধুতি পরবেন ছেলেরা, হিন্দু হিসেবে গর্ব অনুভব করবেন, পরিচয় দেবেন হিন্দু হিসেবে। হ্যালো বলবেন না, জয় শ্রীরাম বলবেন, হরে কৃষ্ণ বলবেন, বোম বোম বলবেন। ফিরিয়ে আনুন এইসব রীতিনীতি। এ লড়াই ক্ষমতা দখলের লড়াই নয়, এ লড়াই নাম, গোত্র, পরিচয়, বংশমর্যাদা, অতীত, বর্তমান, ভবিষ্যৎকে টিকিয়ে রাখার লড়াই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
শুনলেন, এই বক্তব্য ছিল চাচা ছোলা, এবং এই বক্তব্যটাই যদি শ্রেষ্ঠ হতো বা এই বক্তব্য মেনেই যদি চলতে হতো বিজেপিকে, বঙ্গ বিজেপিকে, তাহলে আমি বলতে পারতাম এই বক্তব্য আমি দু হাজার আঠারো সালে যখন প্রথম আমি rudra barta খুলি তখন আমি এই কথাই বলে এসেছি যে আপনারা একত্রিত হন, ভোট দিতে হবে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য। তাহলে আমি বলতেই পারতাম যে আমি যে রাস্তা বলছি সেটা করুন না। এটা Suvendu Adhikary যেটা বলেছেন এটা হচ্ছে আজকে বাংলার ডাক, তিনি ঠিক বলেছেন। কিন্তু Suvendu Adhikary আরো একটা কথা বলেছেন যে কথাটাকে সবাই ভুলিয়ে দিয়েছে, কিন্তু যে কথাটার মধ্যে দাঁড়িয়ে আছে কিন্তু bjp জিততে পারবে আগামী দিনে। আর যে কথাটা আপনি যদি দায়িত্ব নিয়ে প্রচার করতে পারেন, মানে আমি আপনাকে বলছি, আপনার চোখে যদি স্বপ্ন থাকে যে এই রাজ্যে পরিবর্তন করতে হবে, তাহলে আপনি এই বক্তব্যটাকে যদি ভাইরাল করে দেন না, তাহলে আলটিমেটলি কিন্তু দেখবেন তৃণমূলে থরথর করে কাঁপবে। কারণ Suvendu Adhikary যে কথাটা বলেছে সেটাই হচ্ছে আসল কথা, মাটির কথা। দেখুন, হিন্দুত্বের জন্য আমাদের লড়তেই হবে, কিন্তু হিন্দুত্বের লড়াইয়ের মধ্যে আরো কিছু জিনিস থাকে যেটা নিয়ে আমরা সবসময় বলি যে এই রাজ্যে পালা বদল করতে গেলে কি দরকার আছে। আপনিও বলেন, আমিও বলি, যেখানে বারোশো টাকা, হাজার টাকা, এখানে সবকিছু চলে, সেখানে দাঁড়িয়ে Suvendu Adhikary একটা বক্তব্য, যে বক্তব্যটা কিন্তু হারিয়ে গেছে। কি সেই বক্তব্য? চলুন শুনুন।
ঠিক করুন, বাংলাতে জঙ্গিদের রাজত্ব করবেন না, বাংলাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করে দিয়ে গেছেন, তাকে রক্ষা করবেন। জোট বাঁধন তৈরি হন, লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখায় তাই না? আরে আমরা যেখানে আছি এর থেকে বেশি দিই, যে যে রাজ্যে আছে হাজার টাকা দেয়, bjp এলে তিন হাজার টাকা দেবো। এক লাখ কুড়ির ঘর হয় নাকি? আমরা তিন লাখের ঘর দেবো, সঙ্গে বিনা পয়সায় শৌচালয় বানিয়ে দেবো, নলে জল দেবো, সোলার আলো দেবো, ইলেকট্রিকের বিল দিতে হবে না।
শুনলেন? এটাই হচ্ছে আসল জায়গা হওয়া উচিত বিজেপির। বঙ্গ বিজেপির একটা ভুল রয়েছে, Suvendu Adhikary যে কথাগুলো বলবে সে কথাগুলোকে কাটতে হবে। কেউ বা কারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য Suvendu Adhikary বক্তব্যকে কেটে দেন, কিন্তু Suvendu Adhikary যে কথা বলেছে সে কথা কিন্তু সবার মনের কথা, আমার মনের কথা, আপনার মনের কথা। Suvendu Adhikary কি বললেন? বললেন লক্ষ্মীর ভান্ডার বারোশো টাকার কথা বলছেন, আমরা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে দেবো।
জানেন আপনি দু হাজার চব্বিশের সময় বারংবার যখন Suvendu Adhikary বলছিল বাড়িয়ে দেওয়ার কথা, তখন একের পর এক নেতা, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পর্যন্ত টাকা কমিয়ে বলেছে। কেউ বলছে একশো টাকা বাড়াবো, কেউ বলছে দু হাজার, কেউ বলছে পাঁচশো। এই যে বাড়াবো কাটাবো, এতে মানুষ ভেবেছিল ভুল কথা। তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারের মতো অন্নপূর্ণা ভান্ডার বা অন্য কোনো ভান্ডার দেওয়া হবে প্রত্যেকটা মহিলাকে। এটা Suvendu Adhikary যে বক্তব্য, এটাকে bjp কে একদম মনের মধ্যে নিয়ে নিতে হবে এবং এটাই বলতে হবে যে হ্যাঁ, আমরা ক্ষমতা এলে তিন হাজার টাকা করে দেবো। তৃণমূল চেষ্টা করবে বলার জন্য যে দিতে পারবে না, কিন্তু bjp র সামনে রাস্তা রয়েছে খোলা, মহারাষ্ট্র থেকে শুরু করে সব জায়গায় দেখাতে পারবে, যেখানে bjp এই রাজ্যের চেয়ে বেশি টাকা দেয় মহিলাদের, সেটা আনতে পারবে। উড়িষ্যাকে বলতে পারবে, bjp র জায়গা আছে বলার। bjp অনায়াসে বলতে পারে যে আমি তিন হাজার টাকা করে মহিলাদের দেবো। তারপরে কথাটা ছিল এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে কি ঘর হয়? বাস্তব কথা, আপনি পারবেন ঘর তৈরি করতে? আমি সামান্য রিপেয়ারিং করতে গেলে দেখছি আমি হিমশিম খেয়ে যাই। এক লাখ কুড়ি হাজার টাকা ঘর হয়ে যাচ্ছে, কি ঘর হবে? সেই ঘর কতদিন টিকবে? এই প্রশ্নগুলো আসে। তার জায়গায় তিন লাখ টাকা। Suvendu Adhikary বক্তব্য একদম যথার্থ। এবং তার সঙ্গে সঙ্গে তিনি যেটা বলেছেন যে শৌচালয় ফ্রিতে এবং সঙ্গে বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ অর্থাৎ সোলার প্যানেল লাগিয়ে দেওয়ার এই ব্যবস্থাটা আমরা করে দেবো, যাতে বিদ্যুৎ খরচা কম। জল থাকছে, বিদ্যুৎ থাকবে, সব যদি ফ্রিতে আপনি পান তাহলে কোন জায়গায় যাবে? প্রত্যেকটা মানুষ চায় মাথার উপর ছাদ হোক, খাওয়ার জন্য ভালো জল থাকুক, ছেলেমেয়েরা লেখাপড়া শিখুক ভালোভাবে, দুর্নীতি মুক্ত হোক বাংলা। চান না আপনি? সে স্বপ্ন আপনি দেখেন না? তার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে আরেকটা, যে আমরা টিকবো কি টিকবো না, অর্থাৎ অস্তিত্ব রক্ষার লড়াই। অস্তিত্ব রক্ষার লড়াই যেরকম আছে তার সঙ্গে সঙ্গে কিন্তু থাকতে হবে এটাও যে bjp যদি ক্ষমতায় আসে তাহলে মানুষের হাত থেকে যে সুযোগ সুবিধাটা পাচ্ছে। দেখুন আজকের দিনে মানুষ হাজার টাকা যদি কোথাও থেকে পায়, বারোশো টাকা যদি কোথাও থেকে পায় না, তার মনে হয় অনেকখানি পেলাম। কারণ সেই জায়গা তো পশ্চিমবঙ্গ ধুকছে এখন, সব জায়গায় মানুষ পাচ্ছে, তো এখানে পেলে ক্ষতি কি আছে? এই কথাটা উঠবে। এবং সেখানে দাঁড়িয়ে হাজার বারোশো টাকা দিচ্ছে যারা, তারা গর্ব করে বলে আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, যেন মনে হয় তৃণমূল কংগ্রেস ছাপিয়ে নোট ছাপিয়ে দিচ্ছে। আসলে সবই আমার আপনার টাকা, কিন্তু এটা সামনে আনার কোনো জায়গা নেই। এই যে bjp বললো, এইবার এই bjp র এই বক্তব্যটাকে, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বক্তব্যটাকে কিন্তু পথেও করে এগোতে হবে, অর্থাৎ এই রাস্তাতে হাঁটতে হবে bjp কে। আজ যদি bjp হাঁটে তবে এই রাজ্যে bjp কিন্তু ক্ষমতায় আসবে, এটা আমার মনে হচ্ছে। কারণ আপনি আপনার বাড়িতে যে কাজ করে সেই মহিলাকে জিজ্ঞাসা করবেন যে হাজার টাকা বারোশো টাকা কত দাম। আপনি, আমি, আমরা সবাই এক একটা সময় এমন জায়গায় পৌঁছে যাই যখন দেখি আমার কাছে হাজার টাকা মানে অনেক টাকা, তাই না? হাজার বারোশো টাকা কিচ্ছু হয় না, কিন্তু অনেক কিছু হয়েও যায় অনেক সময়। একটা গরিব মানুষের কাছে হাজার টাকা বারোশো টাকা অনেক ফ্যাক্টর। তখন আপনি যতই বলুন যে হাজার বারোশো টাকা কি কেন নিচ্ছেন, কেউ শুনবে না।
কেউ শুনবে না। আজও যারা বলছেন না এত বড় বড় কথা, তারাও বলেন মোদিজি কেন ইনকাম ট্যাক্সে আমাদের ছাড় দিল না। ভাববেন, উচ্চ মধ্যবিত্ত লোকেরা যারা বলেন ট্যাক্সে কেন কমালো না, ট্যাক্সে কেন ছাড় দেওয়া হলো না বলে কেন্দ্র সরকারের বিরোধিতা করেন, কেন করেন? ট্যাক্সে ছাড় হলে আপনার লাভ হবে, হাজার টাকা লাভ হলে আপনি বলেন অনেক লাভ হয়েছে। তাই একটা মানুষ যখন হাজার টাকা মাসে পাচ্ছে, তার কাছে সেটা অনেক বড় ব্যাপার। কাউকে ছোট করে দেখানোর দরকার নেই, কাউকে বড় করারও দরকার নেই। আসলটা বলুন যে ওরা হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে, আমরা ক্ষমতা এলে তিন হাজার টাকা দিতে পারবো। তার কারণ আমি সেই জায়গা তৈরি করব, তার সঙ্গে তৈরি করব এমন পরিস্থিতি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে চাকরি হবে, বাকরি হবে, ব্যবসা হবে, সব হবে, তোলাবাজি শেষ হবে, দুর্নীতি শেষ হবে, একটা মানুষ যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। এই জায়গাটা আপনাকে আনতে হবে। ধর্মের যে রাস্তাটা দেখালেন, ধর্মের ব্যাপারটা লড়াই তো আছেই আছেই, কারণ সেই জায়গায় যাচ্ছে। কেউ বলছেন দাওয়াত ইসলাম দিচ্ছেন, একটা মন্ত্রী, তৃণমূল কংগ্রেসে থাকা একটা মন্ত্রী, যাকে সরানোর ক্ষমতা স্বয়ং মমতা ব্যানার্জিরও নেই, এটা পরিষ্কার হয়ে গেছে। সে মন্ত্রী বলছে দাওয়াত ইসলাম, ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করে তাদের জন্য তার কষ্ট হয়, মানে ভাবতে অবাক লাগে, কি আমাদের লাগে যে কারা এরা আমাদের দাওয়াত ইসলাম দিচ্ছে, যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে তাদের কোনো ব্যাপার নয়। এসব কথা বলেন একজন মন্ত্রী, তারপরে চুপচাপ থাকেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী সরাতে পারেন না, কারণ তার ক্ষমতা নেই সরানোর। একজন এমএলএ বলেন যে থার্টি পার্সেন্ট হিন্দু, তাদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্টেপ নিতে পারেন না, কিন্তু আরাবুল ইসলামকে ছেড়ে দেন, শান্তনু সেনকে ছেড়ে দেন, মানে ওই জায়গায় তিনি হাত দেন না। যারা উগ্র মুসলিমের কথা বলছে, হিন্দুদের ওপরে ডমিনেট করা, হিন্দুদের কনভার্ট করার কথা বলছে, ফিরহাদ হাকিমের মতো লোক একদিকে দুর্গাপুজো করে আর একদিকে মানুষকে বলে যে ইসলামে কনভার্ট করে দাও, সেই দাওয়াত ইসলাম দেওয়া, পাকিস্তান, মিনি পাকিস্তানের কথা বলা ফিরহাদ হাকিমকে সরাতে পারেন না, কিন্তু উল্টো দিকে শান্তনু সেন আর আরাবুল ইসলামকে সরানো হয়। আরাবুল ইসলাম অপরাধ কতটা আমি জানি না, তবে আরাবুল ইসলাম কিন্তু ওই হুমায়ুন কবিরের মতো বলেনি যে থার্টি পার্সেন্ট হিন্দুকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো, বলেনি। আমি আরাবুল ইসলামের হয়ে বলছি না, বা শান্তনু সেন আমার কেউ হয় না, কিন্তু এটা বাস্তব সত্যি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পারবে না। যারা উগ্রতা বলছে, যারা উগ্রতা করছে, যারা কাটবো বলছে, যারা বলছে ধর্মান্তরিত করবো, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছে না, মানে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আর Suvendu Adhikary কথা ঠিক বলেছেন, তাই Suvendu Adhikary কথাটাও ঠিক। আর এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, আমি এটা বারবার আপনাদের বলি। আমরা বিভিন্নভাবে টুকরো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এ তো আছেই, এ তো আছেই। তার সঙ্গে সঙ্গে রয়েছে আপনি কৃষ্ণ পুজো করেন, আমি কালী পুজো করি, আমি বজরংবলী পুজো করি, আপনি অন্য কোনো পুজো করেন, এই পুজো পদ্ধতিতে প্রকারভেদ। তারপর আপনি রামকৃষ্ণ মঠ, কেউ হচ্ছেন অন্য মঠ, কেউ হচ্ছেন অন্য মিশন, কেউ হচ্ছেন তার মিশন, মানে মিশন, মঠ, তারপরে গুরু, সবেতে আমরা টুকরো টুকরো হয়ে আছি। তারপরে শেষে আছে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, bjp, লাও ফাঁক। আর তার মধ্যে আলতাকিয়া করা কিছু মানুষ আছে যারা বলবে দলিত আমাদের, দলিত হিন্দু আলাদা, তারা বলে যায়।
এই সবের মধ্যে পড়ে আমরা দ্বিধা বিভক্ত হয়ে আছি। সেখানে আমাদের একত্রিত হওয়া দরকার আছে, ইউনাইটেড হওয়া দরকার আছে। আর হ্যাঁ, নিজের ধর্মকে নিজেই নিয়ে গর্ববোধ করব। কেন আমি তিলক পরবো না, কেন আমি পরবো না, এটা মনে রাখতে হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে, এই যে সাধারণ মানুষ যাদের কথা তিনি বলছেন, অর্থাৎ এই হাজার টাকা বারোশো টাকা যারা পাচ্ছে তাদের দিকেও তাকাতে হবে। আর bjp কে একটা স্ট্যান্ড নিতে হবে। Suvendu Adhikary যে রাস্তা দেখাচ্ছেন সেই রাস্তায় চলুন, নচেত যদি ভাবেন যে আমি বলবো এটা, আমি সভাপতি, আমি বলবো এটাই চলবে, কাজকলা। বাংলার মানুষ সভাপতি দেখে না। বাংলার মানুষ যদি বুঝতো যে সভাপতি ভালো, তাহলে অনেক দিন আগে অনেক কিছু হয়ে যেত। সভাপতি ভালো বা দলের সংগঠক ভালো, এসব কেউ দেখে না। দেখে কে উঠে আসছে সামনে, তার দিকে তাকায়, কি নীতি দিচ্ছে সে দেখায়, কি বলতে চাইছে সে সেটা শোনে। তাই পাশ থেকে ফুচফাচ করে কেউ কিছু বলবেন না। এই রাস্তাতে যদি বঙ্গ bjp চলে তবেই কিন্তু বঙ্গ bjp জিতবে। হিন্দুদের একত্রিত হতেই হবে, bjp ছাড়া রাস্তাও নেই, এটাও আমাদের বাস্তব সত্যি। কিন্তু তার সঙ্গে সঙ্গে ইকোনমিক্যালি দিকটাও দেখতে হবে। আর এটা Suvendu Adhikary যেটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট সত্যি আমার মনে হয়েছে। এবার আপনি বলুন তো আপনার কি মনে হচ্ছে? পুরোটা শোনার পরে আপনি বলবেন না না ওই পক্ষপাতিত্বমূলক মানে দিলীপ ঘোষপন্থী বা সুকান্তপন্থী বা শুভেন্দুপন্থী, এইসব পন্থী মন্থী ফন্থী ভুলে যান, ভুলে যান সবকিছু। Suvendu Adhikary কথাটাকে আপনি ভাবুন, চোখ বন্ধ করে ভাবুন, এই কথাটা এই কথাটা আমি বললে আপনি হয়তো শুনবেন না, কিন্তু Suvendu Adhikary বলেছে, এটা আবার ভাবুন। এটা একত্রিত হয়ে সবাই বলা উচিত কি উচিত নয় ভাববেন, ভেবে যুক্তি দিয়ে যুক্তি দিয়ে উত্তর দেবেন, কিন্তু এমনি বলবেন না, মন গড়া কথা আপনি বলবেন না, যুক্তি দিয়ে বলুন। আমি যে কথাগুলো বললাম কত কি ভুল মনে হচ্ছে? যদি মনে হয় ভুল বলবেন, আর যদি মনে হয় ঠিক, তাহলে এটাকে কিন্তু শেয়ার করুন, প্রত্যেকটা প্রান্তে শেয়ার করুন, যাতে এই রাস্তাতেই bjp চলে। bjp যেন, বঙ্গ bjp যেন রাস্তা আবার চেঞ্জ না করে। এ আবার বলবে পাঁচশো বাড়িয়ে দেবো, এ বলবে দুশো বাড়িয়ে দেবো, ও বলবে এক লাখ কোটি দিচ্ছে আমি এক লাখ তিরিশ দেবো। এইসব বন্ধ। একটাই কথা হবে, সবাই বলবে একটা কথা, তাহলে মানুষ বিশ্বাস করবে যে সবার মুখে এক কথা, নয়তো ভাববে সামনে এক পিছনে এক, মুখে এক অন্যদিকে এক, এই ভাববে মানুষ। আর সেটা যেন না হয়। দেখুন, আমি আনকাট বলি, আমার কিছু হারানোর নেই, পাওয়ার আশা আমি করি না, তাই আনকাট বললাম। এবার আপনি যদি ভাবুন, আপনি ভাবুন, আপনি ভেবে চিনতে ডিসিশন নিন যে আমার কথাগুলো ঠিক নাকি ভুল। যদি মনে হয় ঠিক তাহলে শেয়ার করবেন, যদি মনে হয় ভুল নিচে লিখে দেবেন যে এইটা ভুল, এই জন্য ভুল। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।